আমরা সবাই বলি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন কিন্তু কেউ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না এতে আবার বারবার ঘুরে ফিরে সেটাই প্রমাণ হয় বারবার সেটাই প্রমাণ হয় গতকালকে সত্যি খুবই খারাপ লেগেছে আজকের পত্রিকা দেখেও যেটা আমরা দেখলাম যারা বিগত আন্দোলনে বিগত আন্দোলনে বলবো না শুধু পাঁচই আগস্টকে কেন্দ্র করে তার কাছাকাছি সময়ে আন্দোলনে যারা অঙ্গ হারিয়েছেন বিভিন্নভাবে আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য তারা সেখানে উপদেষ্টাকে ঘেরাও করে রেখেছিলেন এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু নাই এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু নাই আজকে সরকারের লোকজন উপদেষ্টারা বা তার কাছাকাছি যারা আছে তাদের মধ্যে অনেকে বলেন যে ধৈর্য ধরেন তা আমরা তো ধৈর্য ধরে আছি শেখ মুজিবও এরকম বলছিল ধৈর্য ধরেন তিন বছর কিছু দিতে পারব না কিন্তু তিন বছরে দেখা গেছে দেশটাকে দুর্ভিক্ষ দিছিলেন তখন তার কেউ ধৈর্য ধরে নাই এই সরকারকেও বলবো ধৈর্য তো ধরে আছি কিন্তু ধৈর্য ধরার মধ্যে আপনি বলতেছেন নির্বাচন পিছাবেন সেটাও সবাই মেনে নিছে কিন্তু যেগুলো বেসিক নিড অতীব জরুরি সেগুলো তো আপনি দিতে পারছেন না আজকে যারা পঙ্গ হয়েছে আহত হয়েছে তাদের চিকিৎসা দিতে ধৈর্য ধরতে হবে কেন এটা তো একদম ফার্স্ট প্রায়োরিটি হবে আপনার সেটাও তো আপনি কার্যকর করতে পারছেন না পাশাপাশি যেটা এই বাবাই পাশাপাশি যেটা যে সেই সরকার আমলে নিজেরা চুরি বাটপাড়ি লুট করার কারণে যে বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়েছে সেই সমস্ত দাম কমানোর তো আপনাদের কোনো অ্যাকশান আমরা দেখতে পাচ্ছি না নিত্য প্রয়োজনের দ্রব্যের দাম তো এক ফুটেও কমে নাই বরঞ্চ বাড়ছে শাক সবজির দাম যেটা তো আমরা ইম্পোর্ট করে আনি না সেটাও আজকে কমাতে কমাইতে পারেন না আপনি তাহলে কি করতেছেন বিদ্যুতের দাম কমান নাই বিদ্যুতে হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করছে সেই সমস্ত আইন তো এখনও বাতিল করেন নাই বা তাদেরকে তো ধরেন নাই যে শুধু ব্যাংক যারা লুটপাট করে নিয়ে গেল হাজার হাজার কোটি টাকা তারা তো এখনও বহাল হতে আছে তাদেরকে তো আপনি আইনের আওতায় আনেন নাই তাহলে ধৈর্যটা কোথায় ধরবো আমরা ধৈর্যটা কোথায় ধরবো আপনি পানির দাম কমাইতে পারেন নাই আপনি ট্যাক্স কমাতে পারেন নাই হয়তো ট্যাক্স যে সমস্ত সরকার বাড়িয়েছিল সেগুলো তো কমাতে পারেন নাই তাই ধৈর্যটা আপনি কোথায় ধরতে বলেন খালি বলেন রাজনীতিবিদরা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে আর ভাই ক্ষমতার জন্য পাগল না আমরা তো সতেরো বছর ধরে আন্দোলন করছি